আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে। আর আজকে কিন্তু আবারও নিয়ে চলে আসলাম আপনাদের সকলের পছন্দনীয় একটা কালেকশন, সেটা হচ্ছে স্টিচের মধ্যে যে রেডি থ্রি পিসগুলো আছে ওইগুলো খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন নিয়ে চলে আসছি। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে বলে রাখছি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি। শুরুতে খুবই সুন্দর একটা পিঙ্ক কালার ড্রেস দেখিয়ে দিচ্ছি। একটু গলার প্যাটার্নটা দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু গলায় আপনাদের লেস দিয়ে কাজ করা পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি আপনারা সিঙ্গার ওয়ার্ক পেয়ে যাচ্ছেন গলায় খুবই সুন্দরভাবে। তাছাড়া প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। খুবই সুন্দর। আমরা এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিব, তার আগে নিচের অংশটা দেখিয়ে দিতেছি। খুবই সুন্দরভাবে কিন্তু নিচে লেস দিয়ে কাজ করা আছে। আমরা এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দরভাবে কিন্তু ব্যাক সাইডটা আপনারা পেয়ে যাবেন একেবারে প্রিন্টেডের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ গ্যারান্টেড হবে। আর এটা হাতার ডিজাইনটা আমরা দেখিয়ে দেবো। হাতাটা পেয়ে যাবেন একেবারে ইউনিক একটা প্যাটার্নের মধ্যে। এটা পেয়ে যাচ্ছেন আপনার হাতার অংশটা খুবই সুন্দরভাবে কিন্তু লেস দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুক। আমরা সরাসরি এটা সালোয়ার এবং ওনাটা দেখিয়ে দিব। এটা পেয়ে যাচ্ছেন আপনারা সালোয়ারটা একেবারে সলিড কালারের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কটনের ওপর। আর নিচে কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। আর তার সাথে পেয়ে যাচ্ছেন এই বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। খুবই সুন্দর একটা ওড়নার মধ্যে আপনারা এটা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নার লুকটা। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমরা কামিজের অল ওভার লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। এটা পেয়ে যাচ্ছেন আমাদের পরবর্তী একটা ডিজাইন। গলার প্যাটার্নটা খুবই সুন্দরভাবে, গলায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে আর খুবই সুন্দরভাবে কিন্তু টার্সেল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে কামিজের গলার প্যাটার্নটা। প্রত্যেকটা জামার সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, আপনার হাতার অংশটা দেখিয়ে দিব। এটা পেয়ে যাচ্ছেন আপনার হাতার অংশটা খুবই সুন্দর ইউনিক একটা প্যাটার্নের মধ্যে হাতাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর একটা ড্রেস। আমরা সরাসরি সালোয়ার এবং ওড়নাতে চলে যাবো। প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। খুবই সুন্দরভাবে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের সালোয়ারটা। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একেবারে সলিড কালারের মধ্যে, প্রিমিয়াম একটা কটনের কাপড়, আর নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা আছে। আর তার সাথে পেয়ে যাচ্ছেন যে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে এই নামাজি ওড়নাগুলো। প্রত্যেকটা ড্রেসের সাথে থাকবে সুন্নতি ওড়না, খুবই সুন্দর সুন্দর বিশাল বড় বড় নামাজি ওড়না পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুব বেশ সুন্দর পিঙ্ক কালারের মধ্যে কালার কম্বিনেশন একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। গলাটায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। আর প্রত্যেকটা কামিজের কিন্তু সাইজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, খুবই সুন্দরভাবে নিচে লেস দিয়ে কাজ করা আছে। আমরা হাতার অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের হাতার অংশটা, হাতায় খুবই সুন্দরভাবে কিন্তু লেস দিয়ে কাজ করা আছে, খুবই ইউনিক একটা প্যাটার্নের মধ্যে। আমরা সরাসরি সালোয়ার এবং ওড়নাতে চলে যাবো, তার আগে বলে রাখছি খুবই সুন্দরভাবে কিন্তু এগুলো প্রিমিয়ামভাবে লেস দিয়ে কাজ করা আছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একেবারে সলিড কালারের মধ্যে, নিচে লেস দিয়ে কাজ করা, আর তার সাথে পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু ড্রেসটা থাকছে। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। তার আগে বলে রাখছি, যারা এগুলো আমাদের থেকে হোলসেলে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স ছাড়া অনেক প্রোডাক্ট আছে, সেগুলোর পিকচার সব প্রাইসটা নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা অলিভ কালারের মধ্যে ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। গলার প্যাটার্নটা দেখিয়ে দিচ্ছি, গলায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা কামিজের সাইজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুকটা। আর আমরা এটার হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, হাতাটা খুবই ইউনিক একটা প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন, নিচে লেস দিয়ে কাজ করা। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুক। আমরা সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দেবো, খুবই সুন্দরভাবে কিন্তু লেস দিয়ে এগুলো প্রিমিয়ামভাবে কাজ করা আছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একেবারে সলিড কালারের মধ্যে, নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা থাকবে খুবই সুন্দরভাবে। এটা হচ্ছে সালোয়ারের অংশটা। আর এইটা হচ্ছে আমাদের ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের সাথে। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা সুন্নতি ওড়নাগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে আমাদের কামিজের অল ওভার লুক। ঢাকা সহ সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে এগুলো আপনারা হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। আপনাদের যা যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ঘরে বসে আমাদের থেকে এই ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুক। গলার প্যাটার্নটা দেখিয়ে দিচ্ছি একেবারে কাছে থেকে। গলার প্যাটার্নে কিন্তু খুবই সুন্দরভাবে সম্পূর্ণ গলাটা লেস দিয়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, কামিজের নিচেও খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। এগুলো কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে এবং প্রত্যেকটা জামা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার অংশটা, হাতাটা খুব ইউনিক একটা প্যাটার্নের মধ্যে নিচে লেস দিয়ে কাজ করা আছে। আমরা সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দেবো, খুবই সুন্দরভাবে কিন্তু এগুলো কাজ করা আছে। খুবই সুন্দর একটা প্রিমিয়াম ড্রেসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের অংশটা, একেবারে সলিড কালারের মধ্যে প্রিমিয়াম কটনের উপর একটা সালোয়ার পেয়ে যাবেন, খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা। আর তার সাথে এটা পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ওড়নাটা, একেবারে পিওর কটনের মধ্যে আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টেড হবে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে ঘরে বসে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমরা আমাদের পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে আপনার ড্রেসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে গলার অংশটা। ব্ল্যাক কালার নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, এটা বরাবরের মতো সব আপুদের পছন্দের তালিকা নাম্বার ওয়ানে থাকে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু আপনার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, গলাটা খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। আর এইটা হচ্ছে হাতার অংশটা, হাতার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা হচ্ছে হাতাটা, হাতার খুবই সুন্দরভাবে নিচে লেস দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্টের লুক।
সরাসরি সালোয়ার এবং ওড়নাতে চলে যাবো। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুকটা। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একেবারে সলিড কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর তার সাথে পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামার জন্য খুবই কালারফুলের মধ্যে আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামার জন্য কিন্তু আপনারা ড্রেসটার সাথে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, একেবারে পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। আর হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। তার আগে বলে রাখছি, আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের চ্যানেলের নাম এবং নাম্বারটা দেওয়া আছে। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আসেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।